বিএনপির পক্ষ থেকে বারবার আমরা দাবি জানিয়ে আসছি যে নির্বাচনের সুনির্দিষ্ট রোড ম্যাপ ঘোষণা আপনাকে করতে হবে কিন্তু এখনো পর্যন্ত পর্যন্ত আপনার দপ্তর থেকে সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করছেন না আপনি কাদের দ্বারা পরিচালিত হচ্ছেন কে আপনার পিছনের শক্তি এটি আমরা জানতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আঠারো বছর ক্ষমতায় যারা বাইরে রাখতে চেয়েছিল তারা আজকে দেশ থেকে পালিয়ে গেছে তারা আজকে কেউ দেশে নাই তারা দেশে আসতে পারবে না তাদের বিচার হবে কিন্তু বিচারের কথা বলে নির্বাচন বিলম্বিত করা যাবে না আর সংস্কারের জন্য কমিশন গঠন করেছে সংস্কারের জন্য প্রস্তাব এসেছে এগুলো রাজনৈতিক দল সমূহ পর্যায়ক্রমে আলিশাল্লাহ তাদের এই সংস্কার প্রস্তাবগুলো গুলো রাষ্ট্রের প্রয়োজনে আমরা সংস্কার প্রস্তাব গুলো বাস্তবায়ন করব কিন্তু এটাকে কেন্দ্র করে নির্বাচনকে বিলম্বিত করার কোন সুযোগ নাই কোন সুযোগ নাই শুধু এই যদি আপনাকে স্পষ্ট হয়ে বলতে চাই আজকে যদি আপনারা সেভাবে আপনাকে ফুলের মালা দিয়ে বাংলাদেশের জনগণ বরণ করেছে আমরা আশা করি ডিসেম্বরের নির্বাচন আয়োজনের করবেন যারা ক্ষমতা আসবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনারা চলে যাবেন আপনাদেরকে ফুলের মালা দিয়ে দেশবাসী আজীবন স্মরণ রাখবে তার কারণ আপনারা একটা ক্রান্তিকাল সময়ে দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন কিন্তু যদি ষড়যন্ত্র করেন যেভাবে হাসিয়া তদর্শন পালিয়ে গেছে আমরা দেশ থেকে পালিয়ে যেতে হবে কষ্ট আমরা করে আছি আমরা চাই না যে আমরা গত আঠারো বছর যেভাবে দূরে শিকার শিকার হয়েছি আমরা গত আঠারো বছর যেভাবে আপনার হত্যা নিপীড় ধরে শিকার হয়েছি আমরা নতুন করে রাস্তায় নামতে চাই আজকে স্পষ্ট ভাবে বলতে চাই আজকে আপনাকে অবিলম্বে ঘোষণা দিতে হবে দিতে হবে দিতে হবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে হতেই হবে হতেই হবে কোনো বিকল্প আর আজকে এই উপদেষ্টা মন্ডলীর বিভিন্ন জনের বিভিন্ন বক্তব্য আমি নিয়ন্ত্রণ করার আহ্বান জানাবো আজকে আমাদের আইন উপদেষ্টা বলছেন গতকালকে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বিবৃতি আসার পর উনি বলছেন যে প্রধান উপদেষ্টার বক্তব্যের সাথে একমত তার মানে উনি বলতে চাচ্ছেন আগামী জুনের মধ্যে নির্বাচন আমি মনে করি এই ধরনের বক্তব্য আপনার দেওয়া উচিত নয় আজকে আমরা লক্ষ্য করছি গণমাধ্যমে যে আজকে সমন্বয়ক নামদারীরা বিভিন্ন থানায় হয়রানিমূলক মামলা দায়ের করছে আজকে সরকারের উচ্চ পর্যায় থেকে আজকে সার্কুলার দেওয়া হয়েছে বলা হচ্ছে যে সমস্ত মামলায় আসামিদেরকে গ্রেফতারে সরকারের হুকুম লাগবে কেন এই মিথ্যা কেন থানায় রেকর্ড হবে আর এই মিথ্যা মামলায় যারা আসামি করা হচ্ছে তাদেরকে গ্রেফতারের জন্য কেন সরকারের উচ্চ পর্যায়ের আপনার নির্দেশনা লাগবে তার কারণ তাদেরকে মামলা দিয়ে কি এসব সমন্বয়কদের নেগোসিয়েশনের পথ আপনার উন্মুক্ত করে দিচ্ছেন দেশবাসী জানে এবং বুঝে আমি মনে করি এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি বক্তব্য আজকে মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য বলবো প্রিয় সাংবাদিক ভাইরা জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী জোট দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের মানুষের ভোটের অধিকার গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করছে আমাদের এই লড়াই এখন অব্যাহত আছে আমাদের লয় আমরা বিজয় অর্জন করবো বিজয় অর্জন করব বিজয় অর্জন করবো ডিসেম্বরের মধ্যে আমরা ভোট আদায় করবো ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ